হ্যালো বন্ধুরা, কীরকম আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। PrasenjitTumpa চ্যানেলের নতুন আরেকটা ভিডিওর সাথে স্বাগত জানাই তোমাদের। তো দেখো, সকালে উঠে ব্রাশ ফ্রাশ করে তারপর রান্না বাড়া করে চান দান করে খাওয়া দাওয়া করে এদিকে রেডি হয়ে গেছি। আজকে যাবো ডাক্তারের কাছে। তো ডাক্তারের কাছে যে আগের দিন পাঁচ মাসে পাঁচ মাসের সময় যে ছবিগুলো করেছিলাম সেই ছবি তো দেখানো হয়নি। প্রথম দিন গিয়েছিলাম, সেদিন তো ডাক্তার পাইনি, চলে গেছিলো, ওটি নাকি ছিল, তার জন্য আর দেখানো হয়নি। আর এদিকে সব কিছু আমি ঠিকঠাক করছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কি না। আর এদিকে তোমার দাদাভাই দিয়ে গেলো জলের বোতল, জলের বোতলটা আর মোবাইলটা আমি ভিতরে ভরে নিলাম, মানে ব্যাগে ভরে নিলাম। তারপরে জলের বোতলটা মুছে, মানে যদি জল থাকে, যদি ভিজে যায় কিছু। তারপরে মনে পড়েছে তো আমি তো ওষুধই খাইনি। তারপরে দিকে আমি খেয়ে নিচ্ছি ওষুধ, ওষুধটা খেয়ে জলের বোতলটা ভরে নিলাম। তো চলো, তো দেখো হয়ে গেছে, তো এখন যাবো চলো তাহলে। আর এদিকে মা খাওয়া দাওয়া করে থালপত্র ধোবে। আর এদিকে ফট করে মনে পড়েছে আমি তো ছাতাই নিইনি, তো তার জন্য তাড়াতাড়ি করে ঘরে গিয়ে ছাতাটা নিয়ে দুটো তিনটে তুলসী পাতা নিয়ে তারপরে তারপরে দুকা দুকা করে বেরিয়ে গেলাম।
দুগা দুগা করে বেরিয়ে গেলাম।
জানি না কি বলবে ডাক্তারে। এর আগের দিন তো গিয়েছিলাম ডাক্তার দেখাতে, সেদিন তো ডাক্তার পাইনি, চলে গেছিলো। আজকে গালি খেতে হবে কিনা জানি না। চলো আজকেও দেখতেছিলাম বাচ্চারা চান করছে কিনা, তো দেখছি যে বাচ্চারা চান করছে না। আর এদিকে দেখো বলতে বলতে চলে এসেছি। আর এদিকে এখন যাচ্ছি তোমার দাদাভাই, যে রক্ত রিপোর্টটা করেছিলাম হিমোগ্লোবিন আর জ্বরের, তো সেটাই তোমার দাদাভাই নিচ্ছে এখন নিয়ে। তো এখন চলে যাচ্ছি ডাক্তার দেখাতে, মানে ছবি আর রক্ত রিপোর্ট সেগুলো দেখাবো। চলো, তো এটা সব কিছু ঠিকঠাক করতেছিল আর বলতেছিল যে দেরি হয়ে গেছে তোমার, দশ দিন বেশি দেরি হয়েছে। তো বললাম যে দশ দিন বেশি দেরি, এর আগের দিন তো এসেছিলাম, তো সেদিন তো পাইনি ডাক্তার, চলে গেছিলো। তো বলছে ঠিক আছে আমি জমা দিচ্ছি, তো জমা দিল। আর এদিকে তোমার দাদা ভাইয়ের আমি একটু বসেছিলাম, যেহেতু আজকে আমরা স্লিপ করিনি, স্লিপ করলে হয়তো তাড়াতাড়ি করে ঢুকতে দিত। তারপরে এদিকে তোমার দাদাভাই বললো যে কিছু ওষুধ নিতে হবে, তো তোমার দাদাভাই আবার ওষুধ নিতে গেল। তো আমি বলছি ঠিক আছে তুমি ওষুধ নিয়ে আসো, আমি দাঁড়িয়ে আছি। তো ওষুধ নিয়ে চলে এসেছে এদিকে। আর এদিকে আমি একটু রাস্তার দিকে একটু আগিয়ে গেলাম, তারপর গাড়িতে চেপে চলে আসলাম বাড়িতে, বাড়ির দিকে।
আর এদিকে আস্তে আস্তে তেল শেষ হয়ে গেছিলো, তোমাদের দাদাভাই একটু গাড়িতে একটু তেল ভরে নিল। আর ডাক্তারের কাছে ভয় ভয়ে গেছিলাম যে কিছু বলবে কি না, বলবে হচ্ছে কি ওটা নিয়ে একটু মানে বকা দিয়েছিলো, যা হয়েছে বাড়িতে গিয়ে বলবো চলো।
তো বাড়িতে এসেছি, বাড়ি আসার পরে একটু মানে রেস্ট নিয়ে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে শাড়ি সব কিছু চেঞ্জ করে তারপর খাওয়া দাওয়া করে চলে এসেছি তোমাদের সামনে। কী কী হয়েছে ডাক্তারের কাছে গিয়েছি, মানে কী কী বললো ডাক্তার সব কিছু বলার জন্য। তো ফার্স্ট গিয়ে আমি আগে রক্ত রিপোর্ট যে করেছিলাম হিমোগ্লোবিন, আর হচ্ছে কি এমনি জ্বর এসেছিলো, জ্বরের জন্য সেটা আগে নিয়েছি, নেওয়ার পরে তারপরে সে ডাক্তারকে ডাক্তারকে দেখালাম। আর হচ্ছে পাঁচ মাসে যে ছবি করেছিলাম সেটাও দেখাচ্ছি, দেখালাম। তো ডাক্তার বললো যে দেরি হয়ে গেছে, মানে আমাদের রিপোর্টটা যে দেখাবো ডাক্তারের কাছে সেটা দেখানো দেরি হয়ে গেছে এই কারণেই, মানে প্রথম যে দিন মানে ডাক্তার দেখানোর কথা ছিল সেদিন মানে গিয়ে পাইনি, মানে অপারেশন না কি ছিল, মানে ওটি না কি ছিল, কিছু এক ছিল বললো, মানে যারা মানে ডাক্তার মানে মানে রিফ্লেকশন সব কিছু মানে লেখা টেখা করে তারাই বললো যে ওটিস না কি ছিল, তার জন্য ডাক্তার তাড়াতাড়ি করে চলে গেছে। তো সেটা তো আমাদের ভুল না বলো। তারপরে কি করলাম, তাড়াতাড়ি চলে আসলাম, সেদিন তো কোনো কাজ হলো না। তারপরে আজকে গিয়েছি, আজকে যাওয়ার পরে ডাক্তার বলছে হ্যাঁ দশ দিন দেরি হয়ে গেছে, ঠিক আছে দশ দিন দেরি হয়ে গেছে। তো বললাম সেদিন তো এসেছিলাম, তো তোমাকে পাইনি, তুমি চলে গেছিলে। তো বলছে ঠিক আছে তাহলে এখন তো এভাবে তো আর ডাক্তার দেখা যাবে না, তুমি কী করো প্রেসক্রিপশন করো আর ফিরে স্লিপ করো। তো কী করলাম, আবার সে ঘরের বাইরে এসে আবার স্লিপ করতে হলো, প্রেসক্রিপশন করতে হলো, ভিজিট করতে হলো, ভিজিট করে তারপরে হচ্ছে কি আমার আবারও চেক আপ হলো। চেক আপে বললো যে না সব কিছু ঠিকই ঠাকই আছে, মানে ছবি যে করেছিলাম সব কিছু ঠিকঠাকই আছে, মানে ডাক্তার বললে ঠিকঠাকই আছে। আর হচ্ছে রক্ত যে রিপোর্ট করেছিলাম সেটাও বললে যে ঠিকঠাকই আছে। আর দুদিন বাদ মানে দুদিন আগে একটু ঠান্ডা ঠান্ডা হয়েছিল, ঠান্ডা লেগেছিলো, একটু কাশি হয়েছিল, সে নিয়ে গিয়ে একটু মানে বললো যে এত ঠান্ডা লাগা ভালো নয়, ঠিক আছে ভালো নয়। তারপর হচ্ছে গিয়ে তোমার জ্বর ঠান্ডা মানে হালকা তল পেটে ব্যথা করে, তো এগুলো তো ভালো কারণ নয়, তো ঠান্ডা যেন না লাগে রেস্টে থাকার জন্য এসব বললো। আর কিছু ওষুধ দিল, মানে ঠান্ডার জন্য ওষুধ দিল, ঠান্ডা জ্বরের জন্য। আর হচ্ছে গিয়ে অতিরিক্ত গ্যাস হয় তার জন্য বললো।
যে গ্যাস হয় নাকি? আমি বললাম হ্যাঁ গ্যাস হয়, গ্যাস হলে কিছু খেতে পাই না। বলছে খিদে পায় নাকি? আমি হ্যাঁ খিদে পায়, কিন্তু অতটা পায় না, মাঝে সাঝে পায়, মাঝে সাঝে পায় না। বলছে ঠিক আছে, তার জন্য মনে ওষুধ দিয়েছে। আর হচ্ছে গিয়ে কি একটা হরলিক্সের কথা বললো, মাদার হরলিক্স নাকি, সেটা কি মানে কিনতে বললো, খেতে বললো, বলছে ওটা খেতে হবে। তারপর হচ্ছে বললো যে শরীরটা দুর্বল আছে, তো এই কটা ওষুধ খাও, খাওয়ার পরে আবার এক মাস পরে চেক আপে আসো, তারপরে দেখছি। বলছে ঠিক আছে। আর তোমাদেরকে ছবিটা দেখাচ্ছি, আমি কিছু বুঝতে পারিনি কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। মানে ডাক্তার যা বললো সব কিছু ঠিকঠাকই আছে। এটা হচ্ছে রক্ত, দেখতে পাচ্ছ কিনা জানি না, এটা হচ্ছে রক্ত। আর এটা হচ্ছে ছবি, তোমরা এভাবে দেখতে পারবে না, তোমাদের আমি ব্যাক ক্যামেরায় করে দেখাচ্ছি, চলো। তো এটা হচ্ছে রক্ত রিপোর্ট। রক্ত রিপোর্টের আর কি দেখাবো তোমাদেরকে, এটা কিছু দেখাবো না, থাক। এই যে হচ্ছে ছবিরই, তো দেখো এটা বোধহয় পা, বুঝতে পারছো কিনা জানি না, এটা পা, এটা এটা বোধহয় পা, এটাও পা। এটা হচ্ছে কি যে বুকের যে খাঁচার যে যে মানে খাঁচা থাকে সেটাই বোধহয় এটা, মানে বললো ডাক্তারে, আমি তো দেখতে পাইনি, মানে বললো আমাকে, সেটা আমি মানে বুঝতে পারলাম, ঠিক আছে। আর এখানে এখানে কি কি সব কি করা আছে আমি কিছু বুঝতে পারছি না, তো এগুলোই আছে। এটা তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, তো দেখো। আরে এটা এটা বললো, এটা না কোনদিন হাতের কথা বললো, এটাই বোধহয় হাতের কথা বলেছে। তো দেখো,
তো তোমরা যদি তো তোমরা যদি কিছু বুঝে থাকো তাহলে বলো কমেন্ট করে। আর আমি তো কিছু বুঝতে পারিনি, মানে ডাক্তার বললো যে না সব কিছু ঠিকঠাকই আছে, ভালো আছে, মানে পার ছবি হাতের ছবি এইসব কথা বললো যে ঠিকঠাকই আছে, কিন্তু হ্যাঁ তোমাদের খাওয়া তোমার খাওয়া দাওয়া ঠিক করে করতে হবে, আর হচ্ছে কি চলা মানে চলাফেরা সাবধানে করতে হবে। মানে ঠান্ডা এই সময় ঠান্ডা লাগা ভালো না, কী করবো বলো, কিছু তো করি না, তাও যদি ঠান্ডা লাগে কিছু তো আমার করার নেই না বলো। তো বললো যে ঠান্ডা জানি না লাগে, তো এসবই বললো। আর ওষুধ টষুধ দিলো, সেই ওষুধগুলো
মানে আজকে আজকে কিছু কিছু এনেছে আর কিছু কিছু আনা হয়নি, মানে ছিল না। তারপর হচ্ছে কি আর একটু কাজ ছিল, তার জন্য চলে এসেছি তাড়াতাড়ি বাড়িতে। তো কালকে যাবে, কালকে গিয়ে তোমার দাদাভাই সব ওষুধ যা যা ছিল, মানে যেই যেগুলো আনা হয়নি সেগুলো সব নিয়ে আসবে। আর আসার সময় তাড়াতাড়ি আর তাড়াহুড়া করে এসেছি এই কারণে, মানে আমার বোনের শরীর ভালো না, মানে বোন মানে আমার নিজের বোন, মানে আমার মেসো মাসির মেয়ে। তো কালকে রাত্রে আমার কাছে ফোন করেছে, কালকে রাত্রে ফোন করে বলছে যে হচ্ছে গিয়ে তোর বোনের শরীরটা ভালো না, এরকম এরকম ঠান্ডা জ্বর, হাত পা পুরো ঠান্ডা হয়ে যায়, গরম হয়ে যায়, মানে বুঝতে পারি না। তো এখন মানে কি পলাশি হসপিটালে নিয়ে গেছে। তো আমি বলছিলাম যে পলাশি হসপিটাল নিয়ে গেছি তো ওখানে আছে। মাসি বললো যে না ওখানে নেই, ওখানে কি ট্রান্সফার করে দিয়েছে না কি বললো যে নিয়ে কৃষ্ণনগর নিয়ে যেতে হবে, কৃষ্ণনগর নিয়ে যেতে হবে। তো আমি বললাম যে তখন আমার মানে আলাদা একটা টেনশন চেপে গেছে, কৃষ্ণনগর নিয়ে যেতে হবে, তাহলে অন্য কী হয়েছে মাসি ভালো করে বলো। খুব ভালো মতন বলতে পারলাম না, দুদিন ধরে জ্বর জ্বর বলছি, জ্বর জ্বর হট করে জ্বর, তাহলে এসব তো মানে কি কোনো একটা মানে ভারী কিছু না হলে তো আর কৃষ্ণনগর নিয়ে যেতে বলবে না, তাই না বলো। তো মাসি বললো যে আমি জানি না, এরকম এরকম হসপিটালে নাকি অ্যাম্বুলেন্স ভাড়া করে নিয়ে গেছে। আমি ঠিক আছে, এত রাত্রে কী করবো, আমার তো শরীরটা তো ভালো নয় যে আমি যে যাবো তাড়াহুড়া করে ও রাত্রেবেলা, দিনের বেলা হলে না হলে একটা চেষ্টা করা যেত যে না তাহলে যাই মাসির কাছে, মাসির কাছে আমি নয় মাসির বাড়িতে থাকবো, মাসি নয় যাক, ঠিক আছে। আর রাত্রেবেলা হয়েছে, আর এমনি তো ব্যাটা ছেলেদের ঢুকতেও দিচ্ছে না মেসোকে। তারপর আমি মাসির কাছে ফোন কেটে দিয়ে সাথে সাথে মেসোর কাছে ফোন করেছি। মেসো বলছে যে এটাকে ভর্তি হয়েছে, ভর্তি করিয়ে তারপরে যে বাইরে এসে বসে আছি। তারপরে বললাম তারপরে যে কীরকম আছে, বলছে কিছু বলছে না, মানে কি ব্যাটা আছে মানে ব্যাটা ছেলেদের কিছু ঢুকতে দিচ্ছে না, বলছে মেয়ে ছেলে যদি থাকে তাহলে নিয়ে আসো, তাহলে ঢুকলে তার কথা বলবো। মানে মেসো বলছে আমি কোনো কথা বলতেই পারছি না, কথা বললে উল্টো আমাকে ঝাঁঝি মারছে। আমি বলছি কি সেটা তো মানে মারতে পারি, সেটা তো আমি অত কিছু জানি না হসপিটালের ব্যাপারে। তো সাথে সাথে মাসি আবার আবার মাসি ফোন করেছে, মাসি ফোন করে বলছে ছোটো মাসির নম্বরটা দে, মানে মেসো দুটো ফোনে নিয়ে গেছিলো। তো মাসি ছোটো মাসির নম্বরটা দিয়ে আমি বলছি ঠিক আছে মাসিকে ফোন করে বল এরকম হয়েছে, যদি মাসি যদি যেতে পারে তাহলে তো ভালো হতো, বোন একা একা আছে তো। আমি ঠিক আছে, তো মাসির কাছে ফোন করলাম, মাসির আবার শরীরটা ভালো না, মাসিরও ঠান্ডা জ্বর। তো মাসির ঠান্ডা জ্বর, তো মাসিকে বললাম, মাসি বলছে ঠিক আছে দেখি। তারপরে আমি বললাম যে মেসোর কাছে ফোন করো, মেসো ফোন করতে হয়েছে। তো মেসোর কাছে ফোন করে কি বলছে না বলছে আমি জানি না, তারপরে ফোনটা কেটে দিয়েছি। তারপরে আজকে সকালে ঘুম থেকে উঠেই আমি ফোন করেছি মেসোর কাছে। ফোন করার পরে তার মেসোকে বললাম যে মেসো বোন কীরকম আছে, সীতা কীরকম আছে। মেসো বলছে আমাকে কিছু বলতে দিচ্ছে না, মানে মানে কিছু বললেই আমাকে উল্টো ঝাঁঝি মারছে। আর হচ্ছে গিয়ে সাতটা রাত সাতটা না বাজলে মানে কি বেটা ছেলে মানে ঢুকতে দেবে না।
আমি বলছি, ও তাই ভালো, তাহলে হচ্ছে গিয়ে সাতটা বাজুক। তারপরে ফোন করে বললো যে কীরকম আছে কি না, তার বলছে ঠিক আছে। তারপরে মাসির কাছে ফোন করলাম আমি যে এরকম এরকম আমি কথা বলেছিলাম মাসি, তার হচ্ছে গিয়ে কিছু বলেনি ডাক্তারে, সাতটার সময় সাতটার পরে ঢুকতে দেবো। তো বলছে ঠিক আছে। মাসির বাড়িতে একটা ফোন নেই, মানে নিশা, নিশা তো বোন হয়, পাশে নিশা জ্যাঠার মেয়ে, ওর মোবাইল থেকে ফোন করেছে আমার কাছে। তারপরে তা বললাম, মাসি বললো ঠিক আছে। তারপর ফোন কেটে সকালে উঠে রান্না বাড়া করে সরে তারপর হচ্ছে আমার আবারও ডাক্তার দেখাতে হবে, তো তার জন্য রান্না বাড়া করে ডাক্তারের কাছে চলে গেছি। ডাক্তারের কাছে আসার সময় তারপরে বল ফোন করেছি, ডাক্তার দেখানো হয়ে গেছে। তারপর ফোন করছি আমি কোথায়, যাওয়ার সময় ফোন করেছিলাম আমি, যাওয়ার সময় ফোন করেছিলাম। তো মেসো বললে যে ছুটি দিয়ে দিয়েছি, আমি এখন বেথুয়া পার হয়ে গেছি। আমি ঠিক আছে তুমি আসো তাহলে। তারপর ডাক্তার কাছে দেখিয়ে তারপর ফোন করেছি যে কোথায়, তারপর বোন ধরেছে, বোন ধরে বলছে কোথায়, বলছে বাড়িতে। আমি ঠিক আছে তাহলে। তারপর আর কোনো কথাবার্তা বলিনি আমি। তারপরে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে কথাবার্তা বললাম মেসোর সাথে যে এই কারণ হয়েছে, সাত দিন পরে যেতে বলেছে, ভাত খাওয়া মানে গ্যাস, অতিরিক্ত গ্যাস, গ্যাসের জন্য মানে অতিরিক্ত গ্যাসে মানে ঠান্ডায় মানে শ্বাসকষ্টের প্রবলেম হয় গ্যাসের জন্য, মানে এসব কথা বলেছে, আর কিছু বলেনি। তো জিজ্ঞেস করলাম, তো বললো এইসব ওষুধ টষুধ দিয়েছে, সাত দিন পরে যেতে বলেছে, এই এই বললো। তো আমার বাড়িতে চলে আসলাম। তো আর ছিল না, ওর ভাই, ছোটো ভাই, ওরও জ্বর, দুজনেরই জ্বর, ওদের দুজনেরই আবার পরীক্ষা চলছে, এখন তো পরীক্ষা শেষ, পরীক্ষা চলছে সবারই। তো বললাম যে খাওয়া দাওয়া করিস ঠিক মতন, খাওয়া দাওয়া করিস, ওষুধ টষুধ সব কিছু খাওয়া দাওয়া করিস ঠিক মতো। বলছে হ্যাঁ ঠিক আছে। তো আমরা আবার বাড়ি চলে আসলাম। তোমার দাদাভাইয়ের কাজ আছে, মাঠে বীজ তেল দিতে হবে পটলে, তারপর হচ্ছে গিয়ে পাট জাগ দিয়েছে পুকুরে, সেই জল ছাড়তে হবে। তো আমি বলছি চলো তাহলে, আর কতক্ষণ থাকবো, তোমারও কাজ আছে, আমার ওষুধ খেতে হবে, ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে, একবার তো খেয়ে গেছি, দুপুরে খেতে হবে। বলছে হ্যাঁ চলো। তারপরে চলে আসলাম। আর আসার পরে খাওয়া দাওয়া করে তোমাদের সাথে আবার কথা বলে শেয়ার করলাম। তো কীরকম লেগেছে, মানে কীরকম লাগলো তোমাদের কাছে ভিডিওটা, তো কমেন্ট করে জানিও। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর কী বলবো, নতুন আরেকটা ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রেখো, আবারও বললাম। তো টাটা।